বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন কর্মকর্তা এবং তাদের কার্যক্রম নিয়ে যখন সরগরম দেশের ক্রিকেটাঙ্গন, ঠিক তখনই পানির নিচে তলিয়ে যায় দেশের একটি বড় অঞ্চল। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানের আকস্মিক বন্যায় দিশেহারা হয়ে পড়ে সাধারণ মানুষ। সবথেকে বেশি সমস্যায় পড়ে শিশু এবং বৃদ্ধরা। তেমনই একটি শিশুর ছবি গতকাল থেকেই ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিতে দেখা যায় ভয়ে কুঁকড়ে যাওয়া সেই শিশুর চোখে মুখে ভর করে আছে আতঙ্ক। তার শরীরের বেশিরভাগ অংশই ডুবে আছে বন্যার পানির নিচে। এমন ছবি দেখে নিজেকে আর সামলাতে পারেননি বাংলাদেশ জাতীয় দলের top order batter Tawhid Hridoy. Bangladesh A দলের সফরে বর্তমানে এই ক্রিকেটার অবস্থান করছেন পাকিস্তানে, কিন্তু পাকিস্তানে অবস্থান করলেও মন ঠিকই কাঁদছে দেশের মানুষের জন্য। বাইশ আগস্ট সকালে নিজের ফেসবুকে দেয়া স্ট্যাটাসে তাওহিদ হৃদয় লিখেন, কি লিখব, কি লেখা উচিত? নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে। তবে আমার কষ্ট লাগছে, যতটুকুই করা হবে তা কি যথেষ্ট? তবুও করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাবার পর পর্যন্ত বন্যার্তদের পাশে থাকতে হবে। নৌকা, ঔষধ, বিশুদ্ধ পানি, শুকনা খাবার যে যেভাবে পারেন। সেই সঙ্গে দেশের এমন সংকটময় পরিস্থিতিতে সবাইকে একসাথে থাকার আহ্বান জানিয়ে এই ব্যাটার লিখেন, ব্যাপার না, আমরা জন্ম থেকেই সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এ যাত্রায়ও আমাদের রক্ষা করবেন ইনশাআল্লাহ। দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবেলা করার সময়, বসে থাকার সুযোগ নেই, সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসি। শুধু যে এবারই তাওহিদ হৃদয় দেশের স্বার্থে মুখ খুলেছেন এমনটা নয়, দেশের বিভিন্ন সংকটময় মুহূর্তে হৃদয়ের ভূমিকা থাকে সরব। হৃদয় ছাড়াও তার সতীর্থ তানজিম সাকিবও নিজের ফেসবুকে পোস্ট করেন বন্যা কবলিত অঞ্চলের মানুষের ছবি। সাকিব হৃদয়ের আরেক সতীর্থ পেসার শরীফুল ইসলামও বন্যার্তদের জন্য দোয়া চেয়েছেন মহান সৃষ্টিকর্তার কাছে। বাংলাদেশ জাতীয় দল এবং বাংলাদেশ এ দলের ট্যুরে দেশের বেশিরভাগ ক্রিকেটারই বর্তমান সময়ে অবস্থান করছেন পাকিস্তানে। সেখানেও চলছে ভারী বর্ষণ। Adib Ashraf, Cricfrenzy.